সাপ, এই সাপ, ওরে ওরে বাপ রে বাপ, দেখছেন নি শালায় করে কি?
একশো অনেক ঘুমাইছে।
আরে বাপ রে বাপ, আস্তে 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 আস্তে, সবর, এই খবরদার ধরবি। আমি জানি সাপটাকে যদি আমি না সরাই তুই কিন্তু সাপটাকে মাইরা ফালাবি রে। এই হারামি হালার ঘরে হালা করে কি রে? একটা দিয়ে দেখাচ্ছি, এখন দুইটা দিয়ে হবে। আজকে আমার সাপটাকে মাইরা লেতে লইছিলি, ও সে একা দেইগা, সে একা দেইগা আপনি খালি আর মারবার চান তাই না?
সরেন, ভিডিও করতেছি।
এবার দুইটা দিয়ে দেবো, দেখবো আপনার উস্তাদি ছুড়ামু আজকে। একটা আরে দেখে এরম করছেন, এই যে আর একটা বাইর করতেছি সর্দার, এদিকে আসো। এই যে এখন দেখবো আপনার স্পিরিট কতটুকু, কিভাবে আপনি লড়াই করতে পারেন দুই উস্তাদের লগে দেখা যাবে আজকে। হারাম জাদা, হ্যাঁ রেডি, ধইরা ফালান উস্তাদ, দুইটা দুই দিক দিয়ে ধরবেন।
ভালো
আয় রাখ, কেন আইতাছে আস্তে, আয় খবরদার খবরদার, ওদিকে যাও, আমার দিকে না। ওই যে আমার ওস্তাদ এখানে বসা, আয় ওদিকে ধরবা, আমার দিকে না, ওদিকে তাকাও। ওই যে আপনার ওস্তাদ পিছন দিয়া ধরে লাইব, ওদিকে চাও,
বেজি ওর করে।
এদিকে ধরো। হ্যাঁ হ্যাঁ রেডি হন। দর্শক দেখুন, প্রথম সে একটা সাপকে দেখার পর বেজিটা, সে কিন্তু একটা সাপকে দেখার পর বেজিটা মারার জন্য প্রস্তুত নিচ্ছিল, সাপটাকে মাইরা ফেলাবে। এখন যখন যখন দুইটা সাপ আমি বাইর করলাম, তখন কিন্তু সে বেজিয়ে মনে মনে কয়, আমি তো একজনের লাগে পারমু, দুইজনের লাগে কেমনে পারমু? ধরলে ধরলে তো সারে গামা পাদে নিচে বাইর করে হালাইবি। এই এই ওই দেখছেন বেজির বাহাদুরি কই ম্যাগেছে গা, আসো। এই হারামজাদা, এই হারামজাদা এদিকে আসো। হ্যাঁ রেডি, চলো চলো। এই যে দেখেন।